আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি যাচ্ছি হযরতপুরের সেই ভাইরাল সেতুতে, যার নাম হচ্ছে জগন্নাথ ব্রিজ বা সেতু। যদিও আমি এসেছি সবার লাস্টে, আমার আগে এখানকার ভিডিও অনেকেই দিয়েছে, তাই ওই ভিডিও দেখে আমি চলে এলাম আর আপনাদের দেখানোর জন্য। চলুন তাহলে দেখা যাক। ইদানিং বৃষ্টির জন্য নতুন কোনো ভিডিও দিতে পারছি না। আকাশ কিন্তু আজও অনেক মেঘলা, তারপরও সব কিছু উপেক্ষা করে চলে এলাম ভিডিও করতে। এই সেতু অনেকের জন্য এখনও নতুন, সুন্দর আর ভাইরাল। দেখুন keraniganj এর এই সেতুটা কত সুন্দর, যেন প্রাকৃতির সাথে মিশে গেছে। আমি মনে করি যারা এখনও এই সেতু দেখেননি তারা অবশ্যই একবার আসবেন। সত্যি বলতে আসার পর এক অন্যরকম আনন্দ পাবেন। ব্রিজের সৌন্দর্য, চারপাশের বাতাস আর নিচে নদী, সত্যি একটা মনোমুগ্ধকর পরিবেশ। সত্যি বলছি, আজকের ট্রিপটা এতই মজা ছিল যে কী বলবো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেউ এই সেতুটি দেখেছেন কি না। যদি সম্ভব হয় ছবিসহ আমাদের কমেন্ট বক্সে পোস্ট করুন।
এই ছিল হযরতপুরের Jogonnathpur
যার ছবি সুন্দর হবে তার জন্য থাকবে এটা আকর্ষণীয় পুরস্কার। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।
সুন্দর না জগন্নাথপুর বাজার।
আল্লাহ হাফেজ।